হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার ভাই, হাত কেটে ফেলাইতেছেন নাকি?
আরে ভাই হাত কাটবো না তো, এটা শোপিস।
এটা কি ভাই? শোপিস?
বিয়ে করবেন, যাওয়ার সময় একটা বরের একটা ভাব আছে না,
হ্যাঁ, এরকমই তো তলোয়ার দেখি।
এই যে এটা নিয়ে যাবেন, বিয়ে করবেন, শেরওয়ানির সাথে এটা ইউজ করে ভাই।
ও রে, আচ্ছা আচ্ছা, এইটা তো হচ্ছে শোপিস, মানে এইটা দিয়ে কাটবে না, কিছুই করবে না।
শোপিস, কিছু কোনো কিছু হবে না।
আচ্ছা, এইটা মূলত কারা কারা ইউজ করে ভাই বলেন?
এটা মূলত ইউজার হচ্ছে আপনার বাসাতে আপনার শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারলেন।
সাজিয়ে রাখতে পারলাম।
দেন হচ্ছে বিয়ের সময় বড়রা এটা নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অনেক জায়গায় দেখি এরকম।
দেখি হ্যাঁ
আচ্ছা, এই এইখানে যত রেখেছেন তলোয়ার রেখেছেন, এগুলো কি সবই শোপিস?
সবগুলো শোপিস, কোনোটা কাজের না,
আচ্ছা, এইটা তো হচ্ছে বর যারা আছে তারা নিয়ে যায়, এরকম লম্বা লম্বা এগুলো কারা নেয়?
তারা নিয়ে যায়। এটা হচ্ছে যারা মার্শাল আর্ট শিখতেছে ওনাদের জন্য হচ্ছে যেটা
মার্শাল আর্টস। আচ্ছা, এইগুলো কিন্তু হচ্ছে শোপিস।
সব শোপিস। আবার এই যে এটা হচ্ছে ডিফেন্সের স্যারদের জন্য, প্যারেড গ্রাউন্ডে এটা ইউজ হয়, এই যে এটা।
আচ্ছা আচ্ছা, প্যারেড গ্রাউন্ডে।
আবার কিছু আছে স্যাররা অবসর হয়ে গেল, চাকরি জীবন থেকে অবসরপ্রাপ্ত হয়ে গেছে, দেন হচ্ছে বাসার মধ্যে একটা স্মৃতি হিসাবে কিছু রাখতে চায়, যে সারা বছর তো অস্ত্র নিয়ে ঝনঝনানি দিলাম, তো বাসার মধ্যে একটা স্মৃতি হিসাবে রাখতে চাই, তাহলে এই যে এগুলো সাজায় রাখবে,
আচ্ছা, হুম, রাখতে চায়, হ্যাঁ। আচ্ছা, ওয়াও, এগুলো হচ্ছে ওয়ালে হ্যাং করে রাখবে।
হ্যাং করে অনেক।
আবার এই যে এখানেও আছে দেখেন তিন পিসের সেট,
হ্যাঁ, এটা ড্রয়িং রুমে সুন্দর করে সাজায় রাখলো, সাজায় রাখলো।
সাজিয়ে রাখবো। আচ্ছা, কোনটা থেকে শুরু করবো ভাই?
আচ্ছা, আমরা প্রথমত এই যে এটার থেকে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, বড়রা নিয়ে যাবে।
এটা হচ্ছে বড়রা নিয়ে যাবে, বড়রা নিয়ে যাবে। এটার দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
এইটা কি দিয়ে তৈরি করা ভাই?
এটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার স্টিলনেস স্টিল, আর এটা হচ্ছে ফাইবার।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ফাইবার, আর যে ডিজাইনগুলো আছে ডিজাইনগুলো ফাইবার।
এটা ফাইবার, ফাইবার, এটা তো যা আছে অল ওভার ফাইবার।
আচ্ছা দেখেন খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
এখন delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, delivery charge সম্পূর্ণ ফ্রি।
এবং কথা হচ্ছে আবার বরের সাথে তো আর কি লোকজন যায় এন্ট্রি দেওয়ার জন্য, এ ভাইয়াদের আপুদের জন্য, এই যে ছোট যারা আছে ওনাদের জন্য হচ্ছে যে এই যে এটা ওনাদের জন্য হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ছোট ভাইগনা ভাতি যারা যায়। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো।
অনেক অভিভাবকরা এটা দিতে ভয় পায় যে ভাই এটা দিয়ে আসলে ধার আছে মনে কাটে টেটে যাবে, কোনো ধার নাই।
আচ্ছা, শোপিস।
শোপিস, শোপিস, এই যে আপনি দেখেন, এই যে সব শোপিস, শোপিস
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইভাবেই শোপিসগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছেন অনলি পনেরোশো টাকা, delivery charge free.
অনলি পনেরোশো টাকা, Delivery charge free সমগ্র বাংলাদেশে।
আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
আচ্ছা, এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে এক্সক্লুসিভ একটু প্রোডাক্ট, এক্সক্লুসিভ এবং হচ্ছে হেভি মেটালের প্রোডাক্ট।
এরপরে এক্সক্লুসিভ। আচ্ছা, হেভি।
এই যে এটা একটা দেখেন, এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যাঁ হাতলটা পুরোটাই মেটাল, আর এই যে এটা স্টেনলেস স্টিল, আর এই যে এটা হচ্ছে স্টেনলেস স্টিল, ভিতরে যে খাপটা আছে এটা হচ্ছে ফাইবারের উপরে স্টিলের কাজ করা, স্টিলের কাজ করা।
আচ্ছা, এইটা দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ফাইবারের উপর স্টিল।
জি, এই যে এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত দিচ্ছেন ভাই? সাত হাজার পাঁচশো।
এটার মধ্যে কালার থাকবে দুইটা।
দুইটা কালার থাকবে।
আর এটার জন্য আপনার এই যে এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, স্ট্যান্ড, স্ট্যান্ডটা ফ্রি থাকবে।
স্ট্যান্ড।
এই যে বাসায় এভাবে সাজায় রাখবেন, স্ট্যান্ড থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার জন্য সাথে একটা স্ট্যান্ড থাকবে ফ্রি। ওকে ওকে, এটার কালার।
এই একটা কালার, দেন হচ্ছে এই যে আরেকটা কালার, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
দেন হচ্ছে আর একটু ছোটোর মধ্যে কিন্তু হেভি, দামি, দাম একই থাকতেছে আপনার।
আচ্ছা, হুম, ওয়াও, দেখেন তলালটা দেখেন।
এই যে এগুলো একটু ভাবের জন্য আর কি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা মেটাল এবং Hundred percent metal, আর এটা স্টেনলেস স্টিল।
আচ্ছা, হান্ড্রেড percent metal.
এটা সম্পূর্ণ মেটাল। আর এটার গ্রিপটা হচ্ছে এই মাথার থেকে, এই মাথার থেকে একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এই মাথা থেকে। আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এই যে মেটালের আওয়াজ হবে ওরকম, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা
এই যে আরেকটা, এই যে দেখেন, এই যে এটা ঝুলিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, এটা ঝুলিয়ে রাখা যাবে। আচ্ছা,
এই যে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল ভাই, এই যে এটা মেটাল, যে দিক থেকে বাইর হবে মুখের থেকে, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
এইখানে মেটাল, এইটাও মেটাল।
এটা তো একটা আওয়াজ আসবে সেই সেই এটা ভাঙা ফাটার কিছু নেই, যোদ্ধা।
আচ্ছা, ওয়াও, একেবারে অরিজিনাল, মনে হবে যেন একটা যোদ্ধা।
এই যে এই যে সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এইখানেও মেটাল।
এটার দামও থাকতেছে আমাদের সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো। এরপরে কোবরা।
দেন হচ্ছে এই যে আর এই যে আরেকটা আছে
ওয়াও, দেখেন এই যে সাপের একটা ডিজাইন করা আছে, সাপের দেহে যেরকম ডিজাইন থাকে এটা তো সেরকম ডিজাইন।
সেরকম ডিজাইন, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং খুবই হেভি প্রোডাক্ট, সাত হাজার পাঁচশো টাকা।
এই যে ড্রাগনের একটা ডিজাইন করা, এইটাও সাত হাজার পাঁচশো।
এই যে দেখেন আপনি বাইর হইতেছে, এই যে দেখেন একটা ভাবে থাকবে আলাদা, আপনার যখন নিয়ে বিয়েতে যাবেন বা অন্য কোনো একটা এন্ট্রি দেওয়ার জন্য যাবেন, একটা ভাবে আলাদা থাকবে।
আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে
এখন এই প্রোডাক্টটা যেটা, এটা হচ্ছে আবার অন্য কাজের জন্য, মার্শাল আর্ট, যারা মার্শাল আর্ট শিখতেছেন, প্র্যাকটিস করতেছেন বা বাসায় রাখার জন্য এই প্রোডাক্টগুলো।
মার্শাল আর্টের জন্য। আচ্ছা, হুম, আচ্ছা, ডিজাইন দেখেন, এইগুলো কালার তো কোনো ডিসকালার হবে না ভাই।
এই যে দেখেন আপনি প্রত্যেকটার শার্পনেসটি দেখেন, ডিজাইন দেখেন, কালার কিছু হবে না। সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এইটাও সাত হাজার পাঁচশো।
দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এই যে পিঙ্ক কালার, সাত হাজার পাঁচশো। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেন এই যে এটার মধ্যে কিন্তু double part, full black, এটা কিন্তু ডাবল পার্ট, ধরার ক্যাপাসিটি নেই।
Full black.
যেমন এই যে একটা আমি বের করলাম, এই যে এই যে একটা বাইর করলাম, এখন কিন্তু আবার মাঝে দিয়ে আরেকটা বাইর হবে।
হ্যাঁ আচ্ছা,
এই যে একসাথে দুই ব্লেড, দাম একই রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই, এটা একসাথে দুইটা, তাহলে তো এরই দরকার।
একসাথে দুই ব্লেড, দাম আমরা একই রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এই যে
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দেন আপনারা।
স্ক্রিনশট নিতে পারেন। যে এই যে আরেকটা colour white black, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার।
ওকে, এরপরে white black, সাত হাজার পাঁচশো। এটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম।
খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলোতে যখন আপনি বাইরে হবে না, যখন প্র্যাকটিস করবেন না, খুব সুন্দর দেখাবে, খুবই সুন্দর।
হুম, আচ্ছা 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 আচ্ছা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। দেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, রেড কালারের ভিতরে, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে রেড কালারের ভিতরে দেখেন, সাত হাজার পাঁচশো।
এটার ব্লেডটা আবার খুব আনকমন একটা ব্লেড আসছে আবার, এই যে দেখেন ব্লেডটা full red,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ব্লেড, ওরে একবারে ফুল red maroon colour দেখেন, অসাধারণ তো ব্লেডটা ভাই।
খুব সুন্দর। এটা জিনিসটা অসাধারণ। আপনি যে এটা এই গ্রিপ দিয়ে আপনার রুমে সাজায় রাখতে পারলেন, আপনার আবার এই গ্রিপ দিয়ে এভাবে আপনার এই যে দুটো ছুটানোর পরে আপনার এভাবে আবার রুমের মধ্যে সাজায় রাখতে পারলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা এটার প্রাইস কত ভাই?
আপনার একই দাম রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার আনকমন, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস থাকবে, দশ টাকাও দামাদামি, Delivery charge free.
সাত হাজার পাঁচশো। এটা একবারে আনকমন প্রোডাক্ট, fixed price, delivery চার্জ কিন্তু ফ্রি। আচ্ছা,
আবার অফার আছে, যারা এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে, যারা নিয়ে ব্যবসা করবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে
আচ্ছা, এইটা দেখেন মাঝখানে ডিজাইনটা, ব্লেডটা, আচ্ছা খুব সুন্দর।
ব্লেডটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এইগুলো থাকবে সাত হাজার পাঁচশো টাকা, একেবারে অসাধারণ।
এই যে আরেকটা দেখেন, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এইটা থাকবে সাত হাজার পাঁচশো। ওকে,
দেন এই আর একটা কালার, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে এই আর একটা দেখেন উডেনের ভিতরে, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি সেই রাসেল ভাইপার নাকি?
রাসেল ভাইপার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে,
দেন এই আর একটা প্রোডাক্ট থাকতেছে একই দাম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এগুলো দিয়ে যখন আপনি বাইরে প্র্যাকটিসটা করবেন না, আওয়াজটা খুব সেই আসবে।
হুম, আচ্ছা
আর এই প্রত্যেকটা গ্রিপ কিন্তু এদিক থেকে ভাই, এদিক থেকে গ্রিপ সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিক থেকে কি? আচ্ছা ওকে, এইটা দেখেন খুব সুন্দর,
খুবই চমৎকার এবং এই ডিজাইনগুলো খুব নতুন নতুন কালেকশন। একেবারে আমরা এক বছর পরে আবার আসলাম আমাদের এই প্রোডাক্ট, এক বছর পর।
এক বছর পরে।
ওরা প্যারেড গ্রাউন্ডে ইউজ করে, প্যারেড গ্রাউন্ডে ইউজ করে।
আচ্ছা, প্যারেড গ্রাউন্ডে এইটার তরলটা যদি আমি একটু দেখাই, দেখেন ব্লেডটা দেখেন, একটা ডিজাইন করা আছে কিন্তু একবারে সুলতান সোলেমানের মতো, দেখেন অসাধারণ।
এটা হচ্ছে আপনার এই এই যে দেখেন, এই যে দেখেন, এটাতে কেক কাটতে সবচেয়ে সুবিধা বেশি, কেক টেক কাটতে পারলো, সব কিছু করা যাবে আপনার।
তিনতলা চারতলা কেক কাটবে।
চারতলা কেক, যত তালা কেক হোক কাটতে পারবেন। আর আপনার এই যে স্যাররা যখন কোমরে ঝুলে রাখে, এই যে প্যারেড গ্রাউন্ডে কিন্তু এই যে এটা দিয়ে এভাবে ঝুলে রাখে বেল্টের সাথে।
হুম হুম, রাইট। এইগুলো দেখেন, আমরা যখন প্যারেড দেখি তখন এরকম তরল কিন্তু দেখি সাথে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, এটা
এটাও একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা।
এইটাও সেম প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এখন হচ্ছে আপনার দেয়ালে সাজায় রাখার জন্য, বাসার মধ্যে কিছু সাজায় রাখতে চান, এই যে এটা রাখতে পারেন।
ওকে, হুম,
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, ছোট এটা।
আচ্ছা, পিছনে কি কাঠের এটা?
পিছনের এটা কাঠের, এই যে দেয়ালে সেট আপ দেওয়ার জন্য আপনার সিস্টেম আছে।
আচ্ছা, এইটাও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। দেন তলোয়ার আছে আপনার এই যে বড় সাইজের, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
বিশাল। ও রে, দেখেন
এগুলো একটা দেয়ালে এভাবে রাখবেন, দেয়ালের লোককে চেঞ্জ হয়ে যাবে, একটা ভাব আসবে খুব।
কাঠের কিছু হবে না তো ভাই?
না না কিছুই হবে না। এই যে এটা হলো ছয় হাজার আটশো টাকা, এটা হলো আমাদের ছোট সাইজটা, ছোট সাইজটা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? ছয় হাজার আটশো। আচ্ছা, বিগ সাইজ, সবচাইতে বড় সাইজ।
দেন এটা হচ্ছে আমাদের বড় সাইজটা, বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ এই যেটা সবচেয়ে বিগ সাইজ, এটা হলো দশ হাজার আটশো টাকা আমাদের, দশ হাজার আটশো টাকা।
আচ্ছা, সবচাইতে বড় সাইজ দশ হাজার আটশো।
দামটা কিন্তু প্রত্যেকটা ফিক্স থাকবে, দামাদামি করা যাবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
এখন এটা চমক আসতেছে আপনার, চমকটা হচ্ছে এই যে পুরো সেটটা, তিন পিসের সেট।
কি চমক, তিন পিসের সেট।
ধরেন আপনার আমাদের এই এটা আমরা দেখাইলাম সাত হাজার পাঁচশো টাকা, ধরেন ধরেন এই যে বড়টা হলো এই সাইজটা, এটা হলো দেখাইছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে বড়টা সাত হাজার পাঁচশো। আচ্ছা, এই সাইজ। হুম,
এরপরের সাইজটা এটা হচ্ছে আমাদের ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এরপরের এই সাইজটা হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এই টোটাল সেটের দাম আসতেছে উনিশ হাজার পাঁচশো টাকা আলাদা আলাদা কিনতে গেলে।
আলাদা আলাদা কিনতে গেলে।
যারা সেট নেবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা তিন পিসের সেট।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা তিন পিসের সেট।
এই যে আবারও বলে দিই, পাঁচ হাজার পাঁচশো সিঙ্গেল যারা নেবেন, ছয় হাজার পাঁচশো সিঙ্গেল যারা নেবেন, সাত হাজার পাঁচশো, এ হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা আছে সেটের দাম।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
যারা আপনার টোটাল সেটটা নেবেন কম্বো প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
এই একটা কালার গেল।
আচ্ছা
দেন হচ্ছে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এই আরেকটা কালার
আচ্ছা, এই একটা, এটা হচ্ছে একবারে শাইনিং।
শাইনিং।
আচ্ছা,
দেন এই যে এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের।
হুম,
দেন হচ্ছে এই সাইজটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
দেন এই সাইজটা হচ্ছে আপনাদের সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই টোটাল সেটের দাম হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা আসে। যদি আপনি অবশ্যই অবশ্যই দেখাই দিলাম, এই যে ব্লেড, দেন হচ্ছে এই যে ব্লেড, প্রত্যেকটার ব্লেড আছে, ব্লেড ছাড়া তো তলোয়ার হবে না।
এইটাও কিন্তু ভিতরে তরল আছে, ব্লেড আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেন হচ্ছে এই যে
হবে না, রাইট। আচ্ছা, এটার প্রাইস কিন্তু সেম
সেম থাকতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা সেটের দাম। সিঙ্গেল যারা নেবেন তাদের জন্য হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার। পাঁচ হাজার পাঁচশো
আর যারা সেট কম্বো নেবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস। ওকে, আরেকটা, হুম, একটা ডিজাইন
দেন হচ্ছে এই যে আরেকটা কালার, এক খুবই সুন্দর ডিজাইন, এটা এইভাবে চাইলে আপনি ঝুলে রাখতে পারবেন বাসার মধ্যে।
ঝুলে রাখা যাবে। হ্যাঁ, আচ্ছা
এটাও পাঁচ হাজার পাঁচশো। দেন হচ্ছে এই যে ছয় হাজার পাঁচশো, যারা সিঙ্গেল নেবেন ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো,
দেন হচ্ছে এই যে সাত হাজার পাঁচশো, এ হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা আসে সেট।
সাত হাজার পাঁচশো সেট,
আপনার যারা একসাথে নেবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, তাহলে ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটার জন্যই কিন্তু একেবারে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা দুটা কুঠার দেখাই দিচ্ছি, কুঠার।
আচ্ছা, কুঠার,
অনেকেই কুঠারগুলো দেখার পরে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমরা যে এই যে চাইনিজ কুড়ালটা দিয়ে কি কারো জবাই করা যাবে কিনা।
আচ্ছা, <laughs>
তো দেন হচ্ছে আমাদের, আমরা প্রথমে ভিডিওতে বলে দিলাম এটা কিন্তু শোপিস, আমরা লাইভে দেখা দিচ্ছি।
শোপিস,
আমি আমার হাত কাটতেছি, মানে এটাতে হাতও কাটা সম্ভব না, আপনি তো অন্য কিছু জবাই করবেন সেটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা তো শোপিস, বাসায় সাজায় রাখবেন, এটা গেট আপের জন্য।
সাজিয়ে রাখবে,
বাসায় একটা গেস্ট আসলো, দেখলো যে আসলে আপনার বাসার মধ্যে এক্সক্লুসিভ কিছু আছে, এই জন্য এই জিনিসগুলো।
রাইট। আচ্ছা,
আমাদের এই যে টু পিসের সেট, অনেকে মনে করে যে এক পিসের একটা সেট, এটা হলো টু পিসের সেট।
না এটা টু পিস। আচ্ছা,
এই টু পিসের সেটের দাম হচ্ছে আমাদের পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এ একটা কালার, দেন হচ্ছে এ আর একটা কালার, এ আর একটা কালার, একই দাম থাকতেছে পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, এই একটা কালার, ওয়াও, ব্ল্যাকটা দেখেন একেবারে কি ভয়ানক, পাঁচ হাজার আটশো,
এটা দিয়েও ভাই কোনো কাজ করতে পারবে না, আমরা লাইভে দেখাই দিচ্ছি। অনেকে যাদের অনেক প্রশ্ন থাকে, প্রশ্নগুলো এদিক থেকে শেষ হয়ে যাওয়া উচিত।
রাইট,
এটা মূলত শোপিস, এটাতে কোনো কিছু করতে পারবেন না আপনি, শুধু বাসায় সাজায় রাখার জন্য।
কিছুই করতে পারবে না। ওকে, তাহলে এইগুলা নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
আচ্ছা, এগুলো নিতে গেলে হচ্ছে আমাদের এই দুটো নাম্বার হচ্ছে আমাদের, উপরের নাম্বারটা হচ্ছে বিকাশ, এক হাজার টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে।
হুম, হ্যাঁ,
আমাদের দোনোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে প্রোডাক্টটা নেবেন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে, যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলে হবে।
হুম,
এক হাজার টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম, দয়া করে এই হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা লাগবে, হ্যাঁ,
আর যারা আমাদের দোকানে আসতে চায়, দোকানে আসার ঠিকানাটা হচ্ছে খুবই সুন্দর একটা লোকেশন, ঢাকা কলেজের পাশে, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, তিরাশি চৌষট্টি পঁয়ষট্টি, তিনটা শোরুমে আমাদের আলহামদুলিল্লাহ।
তিনটা শোরুমই আপনাদের। ওকে, এটা ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, প্রথম গেট দিয়ে ঢুকলেই তো হবে।
প্রথম এক নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকলে আমাদের চারটা শোরুম একসাথে ইনশাআল্লাহ।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ধরনের ঘড়ির কালেকশন এখানে আছে। আপনারা চাইলে ঘড়ি বলেন, যে কোনো ধরনের শোপিস বলেন, ঘরকে সাজানোর জন্য যত কিছু দরকার আপনারা আফরা কালেকশনে আসলে কিন্তু পেয়ে যাবেন।